ডায়াবেটিস ঠেকাতে চান? অ্যাকটিভ থাকুন। একথা আমরা সবাই জানি যে ভারতবর্ষকে পৃথিবীর ডায়াবেটিস ক্যাপিটাল বলা হয়। একথা কারও অজানা নয় যে লাফিয়ে লাফিয়ে বাড়ছে এদেশে ডায়াবেটিস রোগাক্রান্তের সংখ্যা। ডায়াবেটোলজিস্ট ডক্টর সৌম্যব্রত রায় চৌধুরী বলেছেন, দু হাজার পনেরো সালের হিসাব মানলে এই মুহূর্তে এদেশে আশি মিলিয়নের বেশি টাইপ টু ডায়াবেটিস আক্রান্ত রোগী আছেন। এখন থেকেই সচেতন হয়ে উঠতে আরম্ভ করলে দুই হাজার চল্লিশ নাগাদ এই সংখ্যাটা গিয়ে দাঁড়াবে একশো চল্লিশ মিলিয়নে। এর বাইরে আরও এমন অনেকেই আছেন যারা যাদের রোগ এখনও প্রচ্ছন্ন অবস্থায় রয়েছে বা আদৌ করা পড়েনি। বেশিরভাগ ক্ষেত্রেই সুগার খুব বেড়ে না গেলে ধরাও পড়ে না। তাছাড়া পরিবর্তন এসেছে আমাদের জীবনযাত্রার ধরনেও। আগের মতো হাঁটাচলা আর কাউকেই করতে হয় না, দিনের অনেকটা সময় বসেই কাটে বেশিরভাগের। পাবলিক ট্রান্সপোর্ট অনেক সহজলভ্য হয়ে গেছে, খেলাধুলোর জায়গায় পায় না বাচ্চারাও। তবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সম্ভব না হলে কিন্তু হার্ট, কিডনি, লিভার, চোখ সবকিছুতেই প্রভাবিত হতে আরম্ভ করবে। সতর্কতা হিসাবে কি কি পদক্ষেপ নিতে পারেন আপনি? শরীরকে খাটাতে হবে, ব্যায়াম করুন, রোজের ছোটোখাটো কাজকর্ম নিজের হাতে সারুন। জিমে যাওয়াটা বাধ্যতামূলক নয়, কিন্তু সচল থাকতে হবে। সারা পৃথিবীতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই বিষয়গুলোর উপরই সবচেয়ে বেশি জোর দেওয়া হয়। ফোর্টিস আনন্দপুর হসপিটালের সঙ্গে যুক্ত এন্ডোক্রাইনোলজিস্ট ডক্টর কল্যাণ কুমার গাঙ্গুলি বলেছেন, রক্তে শর্করা নিয়ন্ত্রণের সবচেয়ে সহজলভ্য উপায় হচ্ছে সচল এবং কর্মক্ষম থাকা। সমস্যা হচ্ছে বেশিরভাগ মানুষেরই হয় ব্যায়াম করার মতো মনোবল থাকে না, না হলে সময় হয় না। কিন্তু যেভাবেই হোক না কেন শারীরিকভাবে সক্রিয় থাকার কোনো বিকল্পও নেই। সেই সঙ্গে খাওয়া দাওয়ার কিছু বিধিনিষেধ মেনে চলার পরামর্শও দেওয়া হয়। অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেট খাবেন না, মিষ্টি এবং প্রসেসড ফুডের উপর নিয়ন্ত্রণ বজায় রাখুন, দূরে থাকুন ভাজাভুজি থেকে। মোটের ওপর স্বাস্থ্যকর খাওয়া দাওয়া করলেও ওজন নিয়ন্ত্রণে থাকলে আপনাকে ডায়াবেটিস মোটেই ভোগাতে পারবে না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।